নমস্কার বন্ধুরা, shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের recipe হলো চিংড়ি মাছ। যারা যারা চিংড়ি লাভার, তারা চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসো, তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। চিংড়ি মাছটা রান্না করার জন্য আমি নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ছোট ছোট করে আমি ভালো করে কেটে নিলাম। এরপরে নিয়েছি দুটো টমেটো। টমেটোগুলোকেও সেম একটু ছোট ছোট করে কাটবো, খুব বড় করার দরকার নেই, একটু ছোট করেই কাটবে। এরপর আমি টমেটোগুলোকেও কেটে নিলাম। এবার একটা মিক্সিং বলে নিলাম কয়েক টুকরো আদা, বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, এক চামচ ধনে, এক চামচ জিরে দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নিলাম। এবার দেখো আমি চিংড়ি মাছগুলো কেমন নিয়েছি, একটু বড় সাইজের অবশ্যই চিংড়ি মাছগুলো। এবার আমি এর মধ্যে একটা একটা করে মশলাপাতি অ্যাড করব। প্রথম নিলাম আমি পেঁয়াজ কুচিগুলো, তারপর টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, খুব বেশি কিন্তু লবণ দেবে না। এরপরে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম রেড চিলি পাউডার। এবার যে আমি পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটাও পুরোটাই দিয়ে দিলাম। এরপরে দিলাম কিছুটা সর্ষের তেল, বেশ একটু বেশি করেই সর্ষের তেলটা আমি দিলাম। দিয়ে ভালো করে কিন্তু চিংড়ি মাছগুলোকে হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আস্তে আস্তে করে মাখবে যাতে চিংড়ি মাছগুলো মাথা আবার ভেঙে না যায়। তো এইভাবে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে বাটির যে জলটা ছিল সেই জলটা কিন্তু ধুয়ে ফার্স্ট দিলাম। এরপরে আরও বেশ কিছুটা জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার চিংড়ি মাছটা ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যতক্ষণ না ফুটছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। আর আমাদের এখানে এই চিংড়ি মাছগুলোকে বলা হয় বাগদা চিংড়ি। তোমাদের ওখানে কী কী নামে ডাকে সে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। 5 মিনিট মতো হয়ে গেছে, আমি এখন ঢাকনা খুলে দিলাম। চিংড়ি মাছগুলোর জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আর ঢাকা দিলাম না, খুলেই রাখলাম। আরও 10 মিনিট ভালো করে ফুটালাম। আর ঝোলটা যখন অনেকটা গাঢ়ত্ব হয়ে গেল তখন কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সত্যি কথা বলতে এই রেসিপিটা এত ভালো হয়েছিল যে কি বলবো, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো হয়েছিল খেতে। অবশ্যই বাড়িতে একবার কিন্তু ট্রাই করো। আজ তবে আসি, দেখা হচ্ছে নতুন recipe নিয়ে। Bye bye.